Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটুখানি হেলান দিলাম, গাড়ি টাড়ি থাকলে না একটু হেলান দিয়ে দাঁড়াতে ইচ্ছা করে, ওই বলে না ঘোড়া দেখলেই খোঁড়া, সেই হয়েছে আর কি। তো যাই হোক, আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে, তার আগে আমি শ্যাম্পুও করে নিয়েছি। এই শীতের বেলায় কাঁপতে কাঁপতে শ্যাম্পু করেছি, পুজো দিচ্ছি। আমি যখন পুজো দিচ্ছি না ঠক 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 করে কাঁপছি। তো এখন আমার সব কাজ হয়ে গেছে, সব কাজ হয়নি মানে পুজো দেওয়া হয়ে গেছে, শ্যাম্পুটা করা হয়ে গেছে, মানে দুটো বড় কাজ হয়ে গেছে। তাহলে আর কোনো কাজ করতে করতে চিন্তা লাগবে না যে আবার পুজোটা দিতে হবে, ঠাকুরের খেতে দিতে দেরি হয়ে যাবে। ঠাকুরের খেতে দিতে দেরি মানে আমারও খাওয়ার দেরি, ওই আর কি। তো যাই হোক, এখন আমি হলো যে একটু রোদের দিকে দাঁড়াবো। চুল শোকানোর থেকে আজকে বড় কাজ হলো আমার এই কাঁপাটা কমানো, মানে এত ঠক ঠক করে কাঁপছি, গায়ে রোদ না লাগলে কাঁপাটা বন্ধ হবে না। আর বাবা ওদিকে মাছ টাছ নিয়ে চলে এসেছে, মা টুকটাক জোগাড় করে রান্নাটা বসিয়ে দিয়েছে। আমি এবার গিয়ে মাছটা ধোবো। মাকে বললাম মাছ টাছ ধুতে হবে না, আমি ধুয়ে দিচ্ছি। এই শীতকালে চান করার পর একটুখানি কাঁপুনি মতো লাগে, তারপর এদিক ওদিক করতে কাজ টাজ করতে এমনি গা গরম হয়ে যাবে। তো এবার হলো যে আমি এবার চলে যাবো, বেশি দেরি করবো না, কারণ মা ওদিকে সব গুছিয়ে দিয়েছে। এমনিও একটু দেরি হয়ে গেছে, এখন হলো যে 9টা বেজে গেছে, মাছ টাছ ধোয়া হয়নি। তো আমি ধুয়ে টুয়ে দিলে মা বসাবে। তাহলে চলো, আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ভ্লগটাও এখান থেকেই শুরু করে দিই। আমি এবার ঘরে চলে যাই।
দাদা কালকে 4টে কামরাঙা এনেছিল, তো এখন হলো যে দাদা হলো যে দিদার বাড়ি যাবে ফুল দিতে, আর একটু শাক টাক দিতে, সবজি টবজি দিতে যাবে। তো ওই জন্য দুটো কামরাঙা দিদাকে একেবারে পাঠিয়ে দেবে। দিদা টক খেতে খুব ভালোবাসে। আর কামরাঙা দেখো সব কটা 5টা শিরা থাকে, কিন্তু এটা 6টা, মানে একটা এক্সট্রা গজিয়েছে। তো আমি আজকে আর খাবো না, কালকে হলো যে খাবো। এবার দেখার পালা বাবা ওদিকে আজকে কি মাছ আনলো। আজকে বাবা শঙ্কর মাছ এনেছে, বেশ অনেক দিন পর শঙ্কর মাছ দেখা গেল। যদিও শীতকালের দিকেই এই মাছটা ওঠে, মানে অন্য সময় হয়তো থাকে, কিন্তু এই সময় টেস্টটা বেশ ভালো হয় আর কি। শঙ্কর মাছটা হয়তো জানি না, অনেকেই হয়তো জানে, অনেকেই হয়তো জানে না। তো এখন আমি ধুয়ে নেব। আর এই মাছ বেশি বড় হলে ছিবড়ে লাগে, আবার বেশি ছোট হলে কেমন অন্যরকম একটা খেতে লাগে, অতটাও ভালো লাগে না। মিডিয়াম সাইজটা ভালো লাগে। তো বাবা মিডিয়াম সাইজটা আজকে পেয়েছে, এনেছে। তো এবার আমি ধুয়ে টুয়ে নেব, নিয়ে এবার মা রান্না করবে। আর এগুলো এক কাঁটার মাছ, একটাই কাঁটার, টেস্টও খুব সুন্দর খেতে মাছটার। অনেকদিন পর পাওয়া গেল। যাই এবার ধুয়ে নিই।
মা এখন ভাজছে মাছটা, একটু ভাজাটাই সমস্যা, কারণ খুব বেশি পরিমাণে তেল দিলে ফাটে, খুব বেশি পরিমাণে তেল দিলে ফাটে।
ফাটবে বেশি তেল দিন। হ্যাঁ,
আর একটা কি আঠা আঠা মতো ছাড়ে মাছ থেকে, ওটাতে আটকে ধরে।
ফাটছে না তেল। আর
আর ওই মাছ যদি এইসব কড়ায় ভাজা হতো, আমাদের আগে যখন ননস্টিক ছিল না, এই কড়ায় ভাজা হতো না, ভাজা যেত না, পুরো একদম আটকে কামড়ে ধরতো আর মাছ ভেঙে যেত, মাছ ভাঙা ভাঙা। কিন্তু এই ননস্টিকটা কিনে কত দিক থেকে আমাদের উপকার হয়েছে, মাছটাও ভাঙছে না, অতটাও আটকেও যাচ্ছে না। মা ভেজে রেখেছে, মাছটাও ধুতে আজকে সময় লাগেনি, যা শুধু হাত জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি। আর এদিকে মা পেঁয়াজটা ভেজে রাখছে, এদিকে সব কাটাকুটি।
একটু ভেজে রাখছে না, ওই তরকারিটা বসাবো তো।
হ্যাঁ, মা মাছেরটা বসাবে, তাই একটা একদিকে,
মাছেরটা না, মাছের তেল,
ও এদিকে মা পেঁয়াজটা ভাজছে, আর এদিকে সব কাটা রয়েছে। এই আলুগুলো ওই কড়াই দিয়ে দিই।
সে তেলটা ছিল। হ্যাঁ হ্যাঁ, তেলটা খাওয়া হলো না।
মাছ সব ভাজা হয়ে গেছে।
না না,
ও মাছগুলো খুব সময় লাগে। এ থেকে এমন রোদ উঠছে না, বসা যাচ্ছে না। মা বসে রয়েছে, আমি চলে যাচ্ছি। আর যেই ঘরে ঢুকবো ওরকম পুরো একদম মানে পা মেঝেতে ফেলাই যাবে না, মানে একদম পুরো ঠান্ডা বরফ। আর বাইরে আবার বসা যাচ্ছে না, রোদে গা জ্বালা করছে। মানে ব্যাপারটা হলো আমাদের এই বাইরেটা হলো যে রাজস্থান, আর আমাদের ঘরে হলো যে কাশ্মীর। মানে একই জায়গাতে রাজস্থান আর কাশ্মীর দুটোর, রাজস্থান আর কাশ্মীর দুটোই অনুভব করা যায়। মা বসে রয়েছে, আমি ঘরে চলে এলাম। বাবা পুরো লাল গো, টকটক করছে।
এসব তরকারি একটু ইয়ে না করলে হয়,
এটা কিন্তু একটু ঝোল মতো হলেও ভালো লাগে, তাই না?
তা বসে যাবে, বসে একদম এ হয়ে যাবে। এখন গরম রয়েছে আর ঢাকা দেওয়া ছিল।
মাংস মাংস দেখতে। আর ওইটা
ওইটাই তো মাছের তেল আলু দিয়ে।
আর একটু আলু দিলে ভালো হতো, একদম একটু হয়ে গেছে।
না কেউ খাবে না, এই তিনজনে খাবো, আবার এই রেখে দেবো, এই একেবারে খেয়ে তুলে দেবো।
আর হ্যাঁ, তোমাদেরকে তখন বলতে ভুলে গিয়েছিলাম মাছ ধোয়ার সময়, হলো যে বাবা একটু মাছের তেলও এনেছিল, তো ওই জন্য মাছের তেলটা আলু দিয়ে হয়েছে।
বিকেল বিকেল হয়ে এসেছে এখন। তোমাদেরকে আমি এখন আমাদের উঠোনের যে গাছগুলো মা বসিয়েছিল, যখন ছোট এনেছিল তখন বসানো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো এখন কুঁড়ি হয়েছে, কিছু কিছু গাছে একটু একটু ফুল হয়েছে, কোনো কোনো গাছের ফুল বড় হয়ে গেছে। তো তোমাদেরকে আমি সেগুলো এখন দেখাবো, দাঁড়াও দেখাই তোমাদেরকে।
এই তো চলে এসছি, এখানে তো নেই।
এইগুলো পুরো গাছ ভর্তি, তোর বারে বারে বললাম না যে ঢুকিস না, তুই ওই দিক দিয়ে এ করবি।
না, আমি পায়ের ছাপ রয়েছে বলে গেছিলাম।
সব তো অনেক আগের ছিল, এখন আর ঢোকানো হয় না, পুরো গাছ তুই নিয়ে চলে যা, ওদিকে চলে যা।
ও ঢুকে ফেলেছি, আর কি হবে, এই তো এদিক দিয়ে চলে যাব, নো টেনশন। না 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 গাছ।
গাছ বার হয়েছে, গাছ ভর্তি।
ও ভিতরে আর যাবো না, আমার মা বকবে। তোমাদেরকে আমি জুম করেই একবার দেখিয়ে দিই। এই যে চুটকি গাঁদা বলে মনে হয় এইগুলোকে। অনেকটা বড় হয়ে গেছে, তোলা হয়নি আসলে। এই কদিন গাছে এত ফুল ফুটছে তো তুলে নেবো এবার, মানে পাপড়ি পুরো একদম ছেড়ে গেছে। আর এই গাছটা দেখো, এই গাঁদা ফুলটা দেখো একবার জাস্ট, কি সুন্দর টকটকে লাল, পুরো মনে হচ্ছে যেন গোলাপ ফুল একটা। কি দারুণ দেখতে না এই গাঁদা ফুলটা। একটু ব্লার হয়ে যাচ্ছে বারবার, টকটক করছে পুরো একদম লাল, কত সুন্দর দেখতে। আমি এই রকম গাঁদার কালার এই প্রথম দেখলাম, এরকম পুরো লাল। এটা মনে হচ্ছে ভেলভেট গাঁদা, মা বলছিল। দেখা যাক আর কোনটা কি হয়। চলে যাই বাবা আমি, আমার দেখতে পেলেই মা বকবে।
সন্ধ্যের পর থেকে ঠান্ডার জ্বালায় কম্বলের নিচে আস্তানা নিয়েছিলাম, কিন্তু খিদের জ্বালাতেও উঠতে হবে। তো আমি এখন খাচ্ছি ম্যাগি, সবাই খাবে ওই মাছের ঝোল আর ভাত। রাতে আমার সেভাবে মাছের ঝোল খেতে ভালো লাগে না বলে আমি এখন ম্যাগি বানাচ্ছি। আর ম্যাগি বলে 2 মিনিটে, কিন্তু 2 মিনিটে কি হয় নাকি আমি করলেই ম্যাগিটা 2 মিনিটে হয় না জানি না, কেমন যেন শক্ত শক্ত লাগে। তো যতক্ষণ না পুরো একদম ভালো করে সিদ্ধ হয় আমি তাই ম্যাগি ততক্ষণ করে যাই, একটু জলটা বেশি দিই, নাহলে নামিয়ে নেওয়ার পর বেশি শুকিয়ে যায়। আর এদিকে আমি একটা ডিম ভাজা বসিয়েছি। প্রথমে ভেবেছিলাম আমি ডিম ভাজা খাবো না, তারপর কি মনে হলো শুধু ম্যাগি খাবো না, একটা ডিমই নিয়ে নিই। কিন্তু ডিমটা ভাজতে গিয়ে আমি আজকে বিপদে পড়েছি, কারণ জানি না কেন অন্য সময় আমি এই কড়াটাতে ভাজি, কিন্তু আজকে ডিমটা ভাজি এত পরিমাণে আটকে যাচ্ছে ডিমটা, হয়তো একদম পুরো সদ্য ফ্রিজ থেকে ডিম ভেঙে গরম তেলে দিয়েছি ওই জন্য। যদিও বলে ডিম রান্না করার আগে 1 ঘন্টা আগে থেকে বের করে জলে ভিজিয়ে রাখতে। ঠান্ডা বরফের মতো ডিম আর গরম তেল দুজনে কি কখনো মিশ খায়? তখনই গেছে ওরকম ঘেঁটে, মানে কি অবস্থা যে ডিমটাকে করেছি। কেউ যদি আমার হাতের ডিম ভাজা খেতে চাইতো আর এই ডিম ভাজাটা তার মুখের সামনে ধরতাম, ভাবতো যে এ কি ডিমের খিচুড়ি করেছে না কি, মানে সে হয়তো খেতই না, মানে অবাক হয়ে যেত যে এটা কি। কিন্তু আমি খাবো, জানি তো আমি কি বানিয়েছি। তো এবার খেয়ে নেব ম্যাগি আর ডিম ভাজা।
খাওয়া হয়ে গেছে আমার স্পেশাল ডিম ভাজার ম্যাগি। কী যে বিপদে পড়েছিলাম ডিমটা ভাজতে গিয়ে, ডিম আর ওঠে না, অর্ধেক ডিম কড়াতেই লেগে গেছে, কিন্তু আমি ছাড়ার পাত্র না, আমি কড়া থেকে চামচ দিয়ে ঘষে ঘষে ডিমগুলো নিয়ে ম্যাগির মধ্যে দিয়ে দিয়েছি। ওইটুকু একটা ডিম, এখন ডিমের সাইজ কি ছোট, তাও যদি হাফ কড়াতে খেয়ে নেয় তো আমি কি খাবো। তো যাই হোক, আমি খেয়ে নিয়েছি সব। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো গেছে, কালকে আরও ভালো যাবে এই শুভকামনা নিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।